থাকবে যদি বলা সম্ভব হয়।
অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে। ওকে।
বাট সামহাউ
সকল গুঞ্জনের অবসান ঘটিয়ে এবার লাইভে সাকিব অপু একসাথে আসলেন এবং নিজেদের ভুলগুলো স্বীকার করলেন। সাকিবের অবস্থান থেকে সাকিব যে ভুলগুলো করেছিল অপু বিশ্বাসের সঙ্গে, সেগুলো সব অপু বিশ্বাসের সামনেই স্বীকার করে মাথা নত করে থাকলেন এবং অপু বিশ্বাসও যেগুলো সাকিবকে ভুল বুঝে
দুই ছেলে তো সবসময় আমার সাথেই আছে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এক ছেলে আমি বাইরে শো করতে গিয়েছি, সে এখানে ফোন করে খবর নিচ্ছে, হ্যালো পাপ্পা, আমার জন্য এটা এনো, এটা এনো, আমরা এখানে যাব।
তাদের সংসারে বিচ্ছেদ ঘটেছিল, অপু বিশ্বাসও তার নিজের ভুলগুলো লাইভে এসে স্বীকার করেও মাথা নিচু করেছিলেন সাকিব খানের কাছে। দুজন প্রায় অশ্রুসিক্ত হয়ে পড়েছিল একই মুহূর্তে কথা বলতে বসে। তবে তাদের ভালোবাসা যেন অটুট এক বন্ধন, সে
কিন্তু আমি সবসময় মনে করি স্বামী অলওয়েজ সে স্বামী, তার স্থান সবসময় উপরে। তার জন্য তার চাওয়া পাওয়া এবং তার যে কথাগুলো সবসময় আমি পালন করার চেষ্টা করতাম। কতটুকু পেরেছি বা পারছি এখন, বাট চেষ্টা করতাম যে ও কি চায় বা ওর ভালোটা কি।
ভালোবাসার বন্ধন যেন ভাঙার নয়। সেটা বুবলি আসুক আর অন্য কেউ আসুক, তাদের মাঝখানের যে একটা বন্ডিং থাকে সেটা কেউ কখনো ভাঙতে পারেনি, না আগে না এখন। তবে সন্তানের জন্য তাদের সম্পর্কটা যেন আরও জোরালো হয়ে উঠছে দিন দিন। সাকিব খান চায় জয় বাবা মায়ের আদর্শে বড় হোক এবং বাবা মায়ের ভালোবাসা দুজনই সমপরিমাণে পাক, এই জন্য সে কখনোই অপুর সঙ্গে খারাপ আচরণ করেনি। তবে কিছু সময় কিছু কারণে মানুষের কান ভাঙানিতে এগুলো হয়ে গিয়েছে। তবে সে তার ভুল বুঝতে পেরে অপু বিশ্বাসের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে। অপু বিশ্বাসও তার ভুলগুলো বুঝতে পেরে সাকিব খানের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে।